NRC ও নাগরিকত্ব সংশোধনী আইনের বিরুদ্ধে প্রায় 2000 মানুষ পথে নামে আজ। সংখ্যালঘু সম্প্রদায়ের কিছু মানুষ ঘূর্ণিযাত্রাগাছি, তেঘরিয়া ও মোহাম্মদপুর এলাকার মানুষেরা এদিন জড়ো হয় new town বন্ধের মোড়ে। সেখান থেকেই NRC ও CAA আইনের বিরুদ্ধে মিছিল করতে গেলে নিউটাউন থানার পুলিশ তাদের বাধা দেয় এবং মিছিল বানচাল করে দেয় বলে অভিযোগ। রীতিমতো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় জনতার। আমাদের প্রতিনিধি সেই চিত্র তুলে ধরেছেন।
দেখুন, এখানে new town থানা আমাদের অফিসে এসছে। হ্যাঁ, এটা কিরকম হচ্ছে? কথা ছিল না, আজকে তো কথা ছিল, আজকে কথা ছিল স্টেজ তৈরি করে আমরা মিটিং করব, সেটা তো আপনারা দিলেন না। হ্যাঁ, আমরা এবারে বলুন, আমাদের জমিগুলো আমাদের দিল, এবার আমাদেরকে এই নিউ টাউনের ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, এটা কি বাঞ্ছনীয়? আপনি বলুন। আচ্ছা, যেখানে মমতা ব্যানার্জি নিজের রাজপথে আন্দোলন করছে, নিজের রাজপথে হাঁটছে, তাহলে আমরা কেন 10,000 হাঁটবো না? হ্যাঁ?